বাংলাদেশ ব্যাংকের সার্ভার হ্যাকড, গ্রাহকের ২৫ লাখ টাকা উধাও। সাধারণ মানুষের নিরাপদ বিনিয়োগের প্রতীক সঞ্চয়পত্র। সেই সঞ্চয়পত্রের প্রধান রক্ষণাবেক্ষণ কেন্দ্র খোদ বাংলাদেশ ব্যাংক থেকে যদি টাকা উধাও হয়ে যায়, কিভাবে ঘটল এই অসম্ভব ঘটনা? কারা আছে এই চাঞ্চল্যকর জালিয়াতির নেপথ্যে? সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের মতিঝিল অফিসের সঞ্চয়পত্রের সিস্টেম থেকে এক গ্রাহকের ২৫ লাখ টাকা হাতিয়ে নিয়েছে একটি জালিয়াত চক্র। গ্রাহকের অজান্তেই তার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করে অন্য একটি উপশাখায় টাকা পাঠানো হয় এবং সঙ্গে সঙ্গেই পুরো অর্থ তুলে নেওয়া হয়। প্রশ্ন উঠেছে, এই অভিনব প্রতারণা কি কেবল হ্যাকিং, নাকি কেন্দ্রীয় ব্যাংকের ভেতরের কারো যোগসাজশ? কারণ নিয়ম হলো, গ্রাহকের আবেদন ছাড়া ব্যাংক পরিবর্তন অসম্ভব। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা যেখানে দেশের অর্থনীতির সুরক্ষায় নিয়োজিত, সেখানেই যদি এমন জালিয়াতি ঘটে, তবে সাধারণ মানুষের বিনিয়োগের ভরসা কোথায়? সরকারের নতুন অনলাইন সিস্টেম থাকা সত্ত্বেও কিভাবে এই গুরুত্বপূর্ণ ডেটাবেজে হস্তক্ষেপ করা হলো? এই ঘটনা কি কেবল একটি বিচ্ছিন্ন অপরাধ, নাকি ব্যাংকিং খাতের গভীরে লুকিয়ে থাকা সিন্ডিকেটের ইঙ্গিত? দেশের অর্থনীতির মেরুদণ্ড যা বর্তমান সরকার জোর করে ধরে রেখেছে বলে দাবি করে, সেখানে যদি এমন বড় ফাটল ধরে, তবে জনগণের শেষ আশ্রয়স্থল কি তবে অরক্ষিত?